আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আজওয়াজিকুম। সাদাকাল্লাহুল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি কথা শোনার জন্য এই দ্বীনি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে বলি রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থতার সাথে এই দ্বীনি কাজের সহযোগিতা করার জন্য, দ্বীনি কাজ করার জন্য রব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আবারও অন্তর খুলে, জবান খুলে, মন খুলে, প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছে এবং সৃষ্টির সাথে সাথে আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করার মতো, উপভোগ করার মতো সুযোগ করে দিয়েছেন। আমরা কার জন্য কি করব এটাও বুঝি না। রব আমাদেরকে এত সুন্দর সুযোগ করে দিল, এত সুন্দর সময় দিয়ে দিল। রবের দেওয়া সময়, রবের দেওয়া নিয়ামত আমরা কার জন্য ব্যয় করব এটাও জানি না। আমরা আজকে কার জন্য সময় নষ্ট করিতেছি? যুবক ভাইয়েরা আমার, কার জন্য এই জীবনটা তুমি নষ্ট করিতেছ? তোমার এই জীবনটার কি দাম নাই? যুবক, তোমার কি এই জীবনের দাম নাই? এই জীবনটার কোনো মূল্য নাই? তুমি কার জন্য কি করতেছ? রব্বে করিম আমাকে আপনাকে এই সুন্দর দিন, সুন্দর সময় কেন দিয়েছিল? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য দিয়েছিল। সূরাতুজ জারিয়ার মধ্যে 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় রব বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি তো সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য, একমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। আবার সূরাতুল জুমআ 28 নম্বর পারার মধ্যে রব বলেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ উযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। রব্বে কারীম বলেন, আমি তোমাকে সৃষ্টি করলাম। রব বলেন, সৃষ্টি করার পরে এমন নিয়ামত দিয়েছে, এমন নিয়ম বাঁধে দিয়েছে, এমন পথ দিয়েছে। রব বলেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, তোমরা যখন ওই নামাজ আদায় করো, তোমরা নামাজ আদায় করার পর ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে ছড়িয়ে পড়ে তুমি যে রিজিক তালাশ করবা, অবতাগু মিন ফাদলিল্লাহ, এটা আমার শ্রেষ্ঠত্ব থেকে তালাশ করো, আমার দেওয়া নিয়ামত থেকে তালাশ করো। এই রিজিকটা তালাশ করার পরে তোমার জন্য কি হবে তুমি জানো যুবক? তখনই তোমার এই রিজিকটা হবে। উযকুরু মিন ফাদলি উযকুরুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। রব বলতেছেন, যারা নামাজ আদায় করে, আল্লাহর দেওয়া বিধান মানে, মানার পরে রিজিক অন্বেষণ করে, তালাশ করে, এই রিজিকটা, ওই কামাইটা, ওই উপার্জনটা তোমার জন্য হবে, সফলতা হবে তোমার জন্য, এটাই যথেষ্ট হবে। সুতরাং আমরা কার জন্য কি করব? একটা রাস্তার মেয়ের জন্য তোমার জীবন নষ্ট করে দিতেছ, আল্লাহর দেওয়া নিয়ামত তুমি নষ্ট করে দিতেছ। তোমার যৌবনটা তো আল্লাহর দেওয়া নিয়ামত ছিল, এটাকে নষ্ট করে দিতেছ। অথচ রব্বে কারীম 16 নম্বর পারার মধ্যে বলেন, প্রত্যেকটা স্বামীকে স্বামীর পাজরের হাড় থেকে, অর্থাৎ প্রত্যেকটা মানুষকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। তোমার পবিত্র স্ত্রী তো আল্লাহই সৃষ্টি করে রেখেছেন। তুমি কেন রাস্তার একটা বেপর্দা বেহায়া মেয়ের জন্য তোমার নিয়ামত, তোমার আল্লাহর দেওয়া নিয়ামতটা তুমি নষ্ট করে দিতেছ? রব্বে কারীম কোরআন কি বলেন তুমি কি দেখো না, তুমি কি জানো না? আল্লাহর কিভাবে বলতো, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজিকুম। আল্লাহ আজওয়াজ, জাওজুন, স্ত্রী। আল্লাহ বলেন তোমাদের জন্য, তোমাদের থেকেই তোমাদের পবিত্র স্ত্রীকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ এত সুন্দর চমৎকার আলোচনা করলো, তোমার থেকেই তোমার স্ত্রী বানাইছেন, আর তুমি এই নিয়ামতটা, এই যৌবনটাকে যেখানে মন চাই সেখানেই তুমি নষ্ট করে দিয়েছো। আল্লাহর কিভাবে বলতো? বাংলা বলতো, বাংলা বললে বুঝবে।
আহিরে কপাল পোড়ার দল, আমরা কিচ্ছু বুঝি না, বুঝি না যে এটু বুঝি না। রব সুন্দরভাবে বলে দিল যে প্রত্যেকটা পুরুষের জন্য রব একটা পবিত্র স্ত্রী সৃষ্টি করেছেন, একটি হালাল স্ত্রী সৃষ্টি করেছেন। হালাল স্ত্রী কি তোমার মনে চাই না? তুমি বেপর্দা বেহায়াপনা রাস্তার নর্তকী তোমার মনে চায়? এটা দিয়ে তোমার আরাম হবে না, এটা দিয়ে তোমার শান্তি হবে না। রবের দেওয়া নিয়ামত তুমি বুক করতে হলে রব যেইভাবে বলছে সেইভাবে বুক করতে হবে। রবের দেওয়া নিয়ামত বুক করার পরে তুমি শুকরিয়া আদায় করতে হবে, তাহলে তোমার এই নিয়ামত রব বাড়িয়ে দিবে। রব্বে করিম 13 নম্বর ফারাই বলেন, ওয়া লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব বলেন, আমার দেওয়া নিয়ামত যখন উপভোগ করবা, করার পরে যখন শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমার এই নিয়ামত বাড়ায় দিব। সুতরাং যুবক ভাইরা, বৃদ্ধা বাবারা, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার আপনার জীবনটা যে এই বয়সটা যে চলে যেতেছে, এটা কে দিছে? আমি আপনি একদিন ছিলাম না, আমাকে কে দুনিয়াতে পাঠাইছে? আমি আপনি একদিন ছোট ছিলাম, কে বড় করেছে? আমার আপনাকে এই সুন্দর আল্লাহর দেওয়া নিয়ামত রিজিক কে উপভোগ করার সুযোগ দিয়েছে? এই উপার্জন করার কে সুযোগ করে দিয়েছে? এগুলো চিন্তা করতে হবে। আর আল্লাহর এই প্রত্যেকটা হার হার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তারপর রব আপনার এই নিয়ামতের শুকরিয়ার কারণে রব বলতেছেন, লাযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমার নিয়ামত বাড়ায় দিব। আর যদি তুমি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, রব্বে করিম কোরআনের মধ্যে সুন্দরভাবে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না আযাবি লাশাদীদ, তোমার নিয়ামত তো আল্লাহ নিবে তো নিবেই, তোমার নিয়ামত এমনিই নিবে না, তোমাকে আবার কঠিন আযাবের শাস্তি ভোগ করতে হবে। সুতরাং আল্লাহ আমাকে আপনাকে যেই সমস্ত নিয়ামত দিয়েছে এবং আল্লাহর যে বিধান আছে এগুলো মানতে হবে। আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করতে হলে আল্লাহকে চিনতে হবে। আল্লাহর পেয়ারা নবী আমাদের নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসরী, অর্থাৎ পূর্ণ আনুগত্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিধান মেনে চলার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।